বলেন তো আমি কিছু প্রশ্ন করবো যারা যারা জানেন সঠিক উত্তর দেবেন ঠিক আছে জুয়া খেলা মদ খাওয়া গালিগালাজ করা মারামারি করা সুদ খাওয়া ঘুষ খাওয়া আমাকে আনছেন কেন আরে সপ্তাহে সবকিছু কৌতুক না সবকিছু কৌতুক দুনিয়াটা খেল তামাশা হয়ে গেছে খেলো হাসো তামাশা করো বেশ আমি বলছি যে হারাম কোনটা আপনি জানেন না যেটা হারাম এই যে এটাই আল্লাহ কোরআন খেলিমে বলতেছে তুমি তো ধরো নাই না ধরবো না সাউন্ড ধরবো আত্মমর্যাদা কেন মসজিদের ইমাম দেখি যে নেতা নেত্রীর পিছিয়ে খুব লুতুপুতু করে কেন ভাই ইমাম মানি নেতা ও কৃষণ নেতা নেতা না আপনি ওর নেতা ওর ভোটের মাঠে ওর নেতা এখন মসজিদ এটা আমি নেতা আমি আমি ইমাম এখন জুমার খুদ্ হবে এখন ইমাম আমি নেতা আমি কোনো সভাপতির কথা আমার উপরে যেতে পারবে না আমি পরামর্শ দেব আর যদি আমার উপরে নেতৃত্ব দেওয়ার কেউ থাকে ও খুদ্ দিবে কারণ বেশি যোগ্য মানুষ খুদ্ দিলে মানুষের বেশি কাজে আসবে ঠিক কিনা অভ্যাস সহজে যাবে না সহজে যাবে না

নায়ক নায়িকা গায়ক গায়িকা খেলোয়াড় নেতা নেত্রী এই নর্তুকি গায়ক যত কেউ মানুষকে পথভ্রষ্ট করে যারা জায়গায় জায়গায় গিয়ে সিনেমা দেখায় জাদু দেখায় যারা মানুষের জন্য জুয়ার আসর বসায় রাখছে মদের আসর বসায় রাখছে ক্যারাম খেলার আসর বসায় রাখছে মানুষের জন্য আল্লাহ বলছেন এদের সবাইকে এবং যারা ওখানে অংশগ্রহণ করে অধমুখী করে কোথায় নিক্ষেপ করবে এগুলো বলবেন এগুলো বললে কি হয় মানে আপনার মনে থাকবে যে আল্লাহ কি কেমন ঠিক না ঠিক যে লাভ নাই ও জুনুদ এবং আল্লাহ ইবলিসের বাহিনীর সকলকে জাহান্নামে নিক্ষেপ করবেন ক্বালু তারা সবাই ওখানে বলবে ও ফিহা ফীহা তারা সবাই নামে বিতর্কে লিপ্ত হয়ে বলবে সাল্লা কসম আমরা তো স্পষ্ট পথ ভ্রষ্টতায় নিমজ্জিত ছিলাম উপস্থিত জনতা উপস্থিত ভাই উপস্থিত চাচারা মুরব্বী যারা বয়স্ক আছেন সবাইকে একটা কথা বলতে চাই আমি কিছু প্রশ্ন করব আপনারা আমার কথা শোনেন তো ঠিক না পুরো গ্রামে সবাই জায়গায় লাভ কি ভাই সাউন্ড কম কি এখানে শুনতে হয় রাতের বাজে সাড়ে এগারোটা মানুষ ঘুমাবে না কালকে বাচ্চা কাছে স্কুল মাদ্রাসা নাই সাউন্ড তুমি প্রয়োজন বাহিরটা আরো কমাই দাও বাহির দরকার নেই সাউন্ড এখানে সাউন্ড চলবে খালাস বলেন তো আমি কিছু প্রশ্ন করব যারা যারা জানেন সঠিক উত্তর দেবেন ঠিক আছে জুয়া খেলা কি মদ খাওয়া নামাজ ত্যাগ করা গালিগালাজ করা মারামারি করা সুদ খাওয়া ঘুষ খাওয়া আমাকে আনছেন কেন সব তো আপনারা জানেন আরে হাঁসের কেও সব কিছু কৌতুক না সব কিছু কৌতুক দুনিয়াটা খেল তামাশা হয়ে গেছে বেশ ভালোস খেলো হাসো তামাশা করো বেশ আমি বলছি যে হারাম কোনটা আপনি জানেন না যেটা হারাম এই যে এটাই আল্লা করানোর খেলেমে বলতেছে তুমি তো এটা ধরো না ঠিক আছে ধরবা না এটা সাউন্ড ধরবা না এটাই আল্লাহ বলতেছে যে তাল্লাহ আল্লাহর শপথ ইনকুন্নালা ফি দলা আলীম মুবিন এই পথভ্রষ্ট মানুষগুলো দুনিয়াতে জানে কোনটা ন্যায় কোনটা অন্যায় এরা সবাই বলবে আল্লাহর কসম আল্লাহর কসম আমি তো দুনিয়াতে পথভ্রষ্টতা নিমজ্জিত ছিলাম ইদ বিরব্বিল আলামিন যখন আমরা তোমাদেরকে সৃষ্টিকুলের রবের সমকক্ষ গণ্য করতাম এখানে মুসৃদদের কথা বলতেছে কাকে বলতেছে মুশ্রিকদেরকে বলতে হচ্ছে বলেন তো একটা কনসার্ট যদি হয় আজকে রাতে এখানে এটা কি হয় এই গ্রামের যুবক যুবতীদের যদি মেয়েদের যদি আলাদা ব্যবস্থা করা হয় আচ্ছা এখানকার উদাহরণ দিয়ে লাভ কি এখানে এরকম হবে না ঢাকা শহরে যে কনসার্টগুলো হয় মেয়ে ছেলে তো আলাদা ব্যবস্থা নেই আছে সবাই দাঁড়াই থাকবে আর মোবাইলে লাইট জ্বালায় থাকবে নতুন করে খেয়াল করতে হবে না মাঝে মধ্যে তো ইন্টারনেট আসা আপনারা দেখেন না হ্যাঁ একজনে টুন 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 করে গান গায় সবাই মোবাইলের মধ্যে লাড়ে যেই দিয়ে বাতি লাগায় ঠিক না ঠিক কিনা ঠিক তো আপনি দেখবেন ওখানে ছেলে মেয়ে উভয়ের উপস্থিতি প্রচুর টিকিট পায় নাই পাড়াপাড়ি করতেছে আর্মি পুলিশের পিড়ায় লাইন ধরতে পারতেছে না মানুষ আর মানুষ খুব আফসোস করে বলো যে আমরা এসেছিলাম খুব শখ করে ভেবেছিলাম পাবো কিন্তু আসলে একটু লেট হয়ে গেছে পাই নাই খুব শখ ছিল ওনার গানটা শুনবো খুব শখ ছিল ওই মহিলার সাথে একটু ড্যান্স করবো কিন্তু আসলে বলে না আপনার লজ্জাও লাগে না বলো যে খুব কি পুলিশকে যখন ইন্টারভিউ নিতে পুলিশ বলো যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী আরও ছিল আমরা আগে থেকে বুঝতে পেরেছিলাম যে মানে থাকবে না আমরা শুধু থেকে এসেছি লাইন ধরার চেষ্টা করেছি মানুষ বুঝতে চায় না রে আরও অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেত মানে গান শুনতে যাবে কি শুনতে যাবে আপনি বলেন বলেন তো মিউজিক শোনা হারাম না হালাল নাচ দেখা হারাম না হালাল কে জানে না একজন হাত তোলেন যে এটা জানেন না একজন লোক হাত তোলেন যে জীবনে আজকে প্রথম জানছেন গান শোনা হারাম এর আগে কোনোদিন শোনেন নাই হাত তোলেন তো তা আমি তো একটু আগে এটাই বলছিলাম আমাকে কেন নিয়ে আসছেন এই পৃথিবীতে আল্লাহ যা নিষিদ্ধ নিকৃষ্ট করেছে প্রত্যেকটা সম্পর্কে আপনি জ্ঞান রাখেন হয়তো কোন আয়াতে বলেছে নিষেধ কোন হাদিসে বলেছে নিষেধ এটা আপনি জানেন না কিন্তু কাজটা যে নিষিদ্ধ এটা আপনি জানেন এই পৃথিবীতে প্রত্যেকটা ভালো কাজের প্রায় ভালো কাজ আপনি রাখেন হয়তো কোন আয়াতে বলেছে কোন হাদিসে বলছে সেটা আপনি কি এলম রাখেন না কিন্তু এটা আপনি জানেন কোন কাজটা ভালো বলুন তো সালাম দেওয়া কি নামাজ পড়া কি রোজা রাখা হজ করা জাকাত দেওয়া ভদ্র নম্র সভ্য চুপচাপ নীরব ঝগড়াঝাটি না করা কি কোনটা আপনি জানেন না সবগুলোই জানেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যাই হোক দিনী ভাইরা আমি আজকে আমার আলোচনার বিষয়ে চলে আসি কাদের কাদের দাঁড়ি উঠছে এই কেউ কি মোবাইল আস এই সামনের এইগুলা ছাড়া বাকি তোমাদের যাদের হাতে মোবাইল মোবাইলগুলো একটু বন্ধ করো কেমন দেখো আজকাল মানুষের ইজ্জত ইন্টারনেটের নিলাম হয়ে যায় নিলাম কোনো মুসলমান কোনো মুসলমানের ইজ্জতের পরোয়া করে না কোথাও দুজন ঝগড়া করতেছে কোথায় থামাবে কোথায় এটাকে যাতে পৃথিবীর অন্য অন্য মানুষ দেখে না শেখে এটাকে দমন করবে উল্টা আরো ভিডিও করে করে ছেড়ে দেয় আর এই পুরো বাংলাদেশের সব মানুষকে বুঝাই দেয় যে এইভাবে ঝগড়া করা যায় এরকম হয় করা যায় বল থাকলে শক্তি থাকলে মেজাজ থাকলে করা যায় তাহলে ঠিক না ভালো কাজ প্রচার করা উচিত খারাপ কাজ দমন আর এটাকে কি বলে এটাকে মানে এটাকে টেক ডাউন করা উচিত করা উচিত না ওকে মোবাইল রাখছেন সবাই না সবাই আপনারা শ্রোতাদের মধ্যে যারা আছেন মোবাইল রেখে দেন এগুলো যারা আছে এগুলো দাঁড়ায় গেছে এই আপনাদেরকে দেখা যাচ্ছে না ঠিক না কিন্তু আপনাদের যাদের মোবাইল আছে সামনের লোকজন দেখা যাচ্ছে আমি দুইটা প্রশ্ন করব আপনাকে সুন্দর উত্তর দেবেন আমাকে প্রথম কথা হলো আমি আপনাদের বলবো কেউ কারো দিকে তাকাবেন না সবাই হাত তুলবেন যারা আজকে আমি বলে দিচ্ছি কেউ কারোর দিকে তাকাবেন না সবাই নিম্নমুখী হয়ে অথবা যেভাবে তাকায় আসেন সামনে এভাবে যারা আজকের ফজরের নামাজ পড়েন নাই হাত তোলেন ফজরের নামাজ যারা পড়েন নাই না না তুলেন সমস্যা না তুলে রাখেন তুলে রাখেন কিছু মানুষ হয়তো বুঝিনি এখন আমার কথা যারা আজকে ফজর নামাজ পড়েননি হাত তোলেন তুই ভিডিও করবো না এই মোবাইল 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 হ্যাঁ যারা ফজর পড়েননি রাখেন এবার হাত নামান এবার আমি আরেকটা হাত নামান আর প্রশ্ন করি এই যে আজকে এখানে মাহফিল শিবগঞ্জে যারা এখানে উপস্থিত আছেন উপস্থিতদের মধ্যে যারা ঈশান নামাজ পড়েন নাই তারা হাত কেউ তাকাবেন না প্লিজ লজ্জা পাওয়ার দরকার নাই কাউকে লজ্জা দেওয়ার দরকার নাই আমরা যা সেটা অনুমান করবো যে আমাদের মধ্যে আমরা কত গা যারা ঈশান নামাজ পড়েন নাই আজকেই হাত তোলেন সাইডটা অনেক বেশি হ্যাঁ রাখেন দেখেন এই যদি হয় আমাদের অবস্থা আমরা এই শিবগঞ্জ উপজেলায় আজকে যা কয়টা মাহফিল হচ্ছে এই এই ইউনিয়নে আজকে যা কয়টা মাহফিল হচ্ছে গ্রামের আশপাশ দশটা গ্রাম মিলে আজকে হয়তো এই মাহফিলটাই হচ্ছে এর আশপাশের কোন গ্রামে মাহফিল আছে এখন এই এতগুলো মানুষের মধ্যে যারা আমরা আল্লাহর দিন শুনতে পছন্দ করি আল্লাহর দিন শিখতে ইচ্ছুক আমাদের মধ্যে শতকরা ষাটজন লোক আজকে ঈশান নামাজই পড়েনি তাহলে পাখিদের অবস্থা কি আপনারা কেউ কি মনে কষ্ট নেবেন আমি যদি এই যে মাইক ম্যানের সাথে একটু কথা বলি ওকে তিরস্কার করবেন করবেন না ছোট ভাই তুমি আমার একটা কথা বলি মনে কিছু করি না তুমি আজকে ঈশান নামাজ পড়ো নাই কিন্তু জায়গায় আসছে ভাই আপনাকে যে কোনো কথায় হাসেন কথা বুঝবে না কত গুরুত্বপূর্ণ কথা বলতেছি আমার আসলে ওয়াচ করার যাচ্ছে তুমি তো আজকে হাসির হাসির হলো পড়ে নামাজ মানে আছে এটা আমি বুঝতে পারছি পড়ে নেই এবার ওকে দিয়ে বলি প্যান্ডেল ওলা এই জায়গায় প্যান্ডেল ওলা আছে আজকে তোমাদের ভলেন্টিয়ার কতজন সবাইকে ডাকো ওখান থেকে আমি মিনিমাম ছেলে পেলেকে বাইরে নেই বাইরে আছে ঠিক আছে আমি চলে গেলাম ইনশাআল্লাহ ওয়াজ শেষ করে তোমরা কালকে বিচার করিও তোমাদের যে তোমাদের ভলেন্টিয়ারদের মধ্যে কত ছেলে ঈদের নামাজ পড়ে না ঈশার কিন্তু ওরা ওয়াজ করাচ্ছে চামাক কত কত ছেলে ওদের কথা হচ্ছে সারা বাংলাদেশের সারা শিবগঞ্জকে হেদায়ত করে দেবে তাহলে কোনো মানুষ খারাপ করবে না সব খারাপ আমাদের হুজুর নিয়ে আসছি দূর থেকে সব মানুষের হেদায়ত করে দেবে কেউ আর অন্যায় করবে না তাহলে একমাত্র অন্যায় করার বাকি কে থাকি আমরা আমরা আয়োজন করে হুজুর নিয়ে এসে সবাইকে ফুদি হেদায়ত করে দিই ফুদি হেদায়ত হয় না ফুদিলে হেদায়ত হয় হেদায়ত কে দেয় চাইতে হয় কি না কারা চায় যারা জান্নাতের আশা করে যারা জাহান্নামের ভয় পায় একটা মাইক ম্যান এই শীতকালের সিজনে এমন কোন দিন নেই যেদিন সে ওয়াজ শোনে না দেশের ওয়াজ যদি মানুষের খুব বেশি একটা কাজে আসতো সবার আগে ও সবচাইতে ভালো মানুষ আমি ওকে খারাপ বলছি না আমি ওকে মানুষ হিসেবে খারাপ বলছি না আমার ওয়াজ যদি কারো কাজে আসতো আমি বিলিভ করি প্যান্ডেলওয়ালা মাইকোরা আর স্বেচ্ছাসেবক ভলন্টিয়ারদের সবার আগে কাজে আসতো কিন্তু আমি দেখেছি এ দেশের আয়োজকদের মধ্যেই বেনামাজি খুশখুর শুরখুর ভরপুর থাকে দু একজন ভালো থাকে দু একজনের ইচ্ছা চেষ্টায় বাকিরা হ্যাঁ বাকিরা যে সাড়া দেয় এটার জন্য তারা নিকি পাবে যদি তারা নামাজি হয়ে মরে আর বেনামাজি মরলে উঠলে আসবে না আল্লাহ আমাদের তোমাদের যাদের বয়স মানে যাদের দাড়ি উঠেছে এবং শেভ দাড়ি করো তোমরা যারা কেমন আমি তোমাদের যারা তোমরা শেভ করো তারা তোমরা হাত তোলো মানে যারা দাড়ি কাটো তারা হাত তোলো একটু কতজন সংখ্যা সব কথাই দেখি হাসে আপনাদের এলাকা আমি জিনিসটা সব কথায় হাসে তুমি তো দাঁড়িয়ে কাটো হাত তুলছো না কেউ ভিডিও করবা না কেউ ভিডিও করবে না তোমাদের কি বলছি যে মুসলমানের ইজ্জত আমানত তোমাদের কাছে তারপর তোমরা ভিডিও করতেছো কেন লজ্জা দিচ্ছ সবাইকে এটা কি বিক্রি করবে ফেসবুকে ফেসবুকে মানে মুসলমানদের ইজ্জত ফেসবুকে বিক্রি করে দিবা হাত তুলো যারা শেভ করো দাড়ি কাটো যারা ছোট করো শেভ না ছোট করো এই একটু সাইজ করো যারা তারা তারাও তুলো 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 জান্নাতে যেতে চাও শিবগঞ্জের মানুষ বিশ মিনিট কথা বলবো আর ইনশাল সর্বোচ্চ বিশ মিনিট কথা বলবো ইনশাল্লাহ দেখো তোমার জান্নাতে যাওয়ার জন্য কোন কিছু বাউ না যে যেটা তোমার মানতে ইচ্ছে হবে যেটা তোমার শিখতে ইচ্ছে হবে করতে ইচ্ছে হবে আর জান্নাতে যেতে ইচ্ছে হবে قال الله تعالی ان الدين عند الله নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম وانا اختلف الذين اوت الكتاب الا من بعد ما جاءهم العلم بغيا بينهم আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা কেবল নিজেদের পরস্পরের নিজেদের ঝগড়া জাতির বলিবস হয়ে বিদ্বেষ পোষণ করেছে তাদের কাছে জ্ঞান আসার পরেও করা কি সুদ খাওয়া কি ঘুষ খাওয়া কি মারামারি করা বাপমায়ের অবাধ্য হওয়া নামাজ ত্যাগ করা গালিগালাজ করা আল্লাহ বলছে জ্ঞান আসার পর নিজেদের বিদ্বেষ নিজেদের একজন আরেকজনের সাথে প্রবলেম এ দল ওই দল ও দল এ দল ওরা হানাফি করে এটা সাহাফি করে এটা মালাকি করে ওটা আম্বালি করে ওটা চিশতি করে ওটা সাবারি করে ওটা তোরিকত করে ওমকে হা ওটা হাকিকত করে ওটা মারেফত করে হ্যাঁ ওটা ওটা চিশতিই করে শুধু মানে এটা কেন করবো মানে এটা তো সুন্দর বলছে যে এটা মোহাবি কলি এটা কেন করছো ওটা তো বিরাট বলছে এটা মোহাবিরা করে না আমরা বলি মানে ইসলামের সাথে ওর কোনো প্রবলেম নাই কোরআন সন্ন্যার সাথে ওর কোনো বিদ্বেষ নাই কিন্তু শুধু ওই ওই অমুক দলে এটা করে তাই ও করবে না অমুক দলে এটা করে না তাই ও করবে আল্লাহ বলছে যে জ্ঞান আসার পর নিজেদের পরস্পর বিদ্বেষ বসত তাদের নিকট জ্ঞান আসার পর তারা মত অনৈক্য ঘটিয়েছিল ওমাইয়ফুর বিয়ায় আছিল্লা অশিবগঞ্জের যুবক ও বৃদ্ধরা যে ব্যক্তি আল্লাহর সমূহ থেকে মুখ ফিরিয়ে নেবে আইন আল্লাহ হাসারী অলফ হিসাব তবে নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী জেনে রাখো তোমরা যারা রোনাল্ডো রিবাল্ডো খেলোয়াড় নায়ক নায়িকা গায়ক গায়িকার অনুসারী রয়েছো তোমরা যারা তাদের মতো চুল রাখো প্যান্ট পরো জামা কাপড় পরো গান গাও গান লেখো কবিতা করো ওইভাবে ভালোবাসো যেভাবে তারা ভালোবাসে ওভাবে ঘৃণা করো যেভাবে তারা ঘৃণা করে তারা দুঃখে তোমাদেরকে নাটক করে দেখে ফাঁসে দিয়ে দেয় তোমরাও দিয়ে দাও তারা তোমাদেরকে নাটক করে দেখায় তারা ভালোবাসলে দুনিয়ার সবার সামনে বলে যে সবার সামনে বলতে পারি আমি তোমাকে ভালোবাসি তোমার লাজ লজ্জা শরম সব বেঁচে খেয়েছ কারণ নাটকে দেখেছো সে ভালোবাসে তার প্রেমিকার হাত ধরে দৌড়াই চলে গেছে সবার সামনে দিয়ে তুমি দৌড়াও তুমি দেখেছ নাটকের নায়ক পার্কে গিয়েছে তার প্রেমিকাকে নিয়ে বাদাম খাচ্ছে হেঁটে হেঁটে তুমিও এখান থেকে একদিন ছুটি পেয়ে বান্ধবীকে বলো হ্যাঁ তুমি চলে আসো আমি আসতেছি সিএনজি ভাড়া করে রিক্সা ভাড়া করে এমক তমক করে বন্ধু বান্ধব উপরে লাগায় বাদাম কিনে পার্কে হেঁটে হেঁটে খাও এটা কার অনুসরণ আল্লাহ নবীর অনুসরণ এটা শিখাইছে কে বলো তো গান বলবো জামশেদ ভাই আপনি বেশি বেশি আজকে সিনেমার না গায়ক কে তোমাকে যে প্রেম মানে তোমাকে এই মানে এই ভালোবাসা মানে ভালোবাসলে তারপর গান গেয়ে গিয়ে ছবি তুলতে হয় বাদাম খেতে হয় হেঁটে হেঁটে জনসম্মুখে তারপর দুজনে মিলে ছবি তুলতে হবে তুমি এই শিক্ষা পেয়েছো কথা তোমার আব্বা তোমার আম্মার সাথে এরকম করেছিল তোমার দাদা তোমার দাদির সাথে তোমার নানা তোমার নানির সাথে তোমার মামা তোমার মামির সাথে ওয়াট আইট ইউ লার্ন দিস তুমি শিখছো কোথায় এটা কে শিখেছে তুমি বলতে পারো মানে এটাকে ভালোবাসা বল এটা কে শিখেছে তোমার কোনো একটা মেয়েকে বিয়ে করানাই দেখছো খুব সুন্দর লাগছে আর যেটা সুন্দর ওকে কাছে সুন্দর লাগছে আশ্চর্য যে মেয়েটা সুন্দর ওই মেয়েটা শুধু তোমার চোখে সুন্দর লাগে এরকম না সবার চোখে সুন্দর লাগবে ওটাকে এখন তুমি ওকে চিঠি দিবা পত্র দিবা বোন ভাই এই সেই হ্যান ত্যান দিয়ে ওর সাথে জোর করবা ওর পিছে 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 বিছে বিছি ঘুরবা এর উপরে ওষুধ তুমি লাইন কানেকশন করো আমাকে কে শিখাইছে যে এইভাবে মেয়েদের সাথে কানেকশন রাখা যায় বিয়ে না করে ইসলাম তো বিয়ে করা ছাড়া কোনো মেয়ের আশপাশে যাওয়ার কোনো শিক্ষা নাই ইসলাম তুমি কোথায় শিখতে পাইছো বলতে পারো আমাকে বলেন তো কোথায় শিখছেন নায়ক নায়িকারা শিখেছে কে শিখেছে নায়ক নায়িকারা শিখেছে আল্লাহ আমাদেরকে বুঝার তো অভিজ্ঞান আমি